যে দেশে রয়েছে নিজস্ব সরকারি লাল পানির বোতল, যে দেশের নারীরা কখনো বিয়ে করতে চায় না, যে দেশের মানুষ কম, ছেলে এবং মেয়ে উভয়েই লুঙ্গি পরে থাকে, যে দেশে গেলে আপনি বুঝতেই পারবেন না তারা কতটা আন্তরিক। বলছিলাম আমাদের পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের কথা। এদেশে এমন কিছু রহস্য লুকিয়ে রয়েছে যার কারণে মাঝে মধ্যেই এটি সারা পৃথিবীর নজর কাড়ে। তাছাড়া আপনি কি জানেন, যদি আপনি মিয়ানমারে বিয়ে করতে যান তাহলে আপনাকে একটি জিনিস দেওয়া হবে যাতে হয়ে যাবে আপনার একদমই লাইফ সেটেল। তাহলে চলুন মিয়ানমার সম্পর্কে অজানা কিছু তথ্য জেনে নেওয়া যাক। আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে মিয়ানমার, যদিও এটি দক্ষিণ অঞ্চলে অবস্থিত। মিয়ানমারের রয়েছে চারটি দেশের সাথে সীমান্ত, বাংলাদেশ, ভারত, লাওস ও থাইল্যান্ড। তবে মিয়ানমার দেশটির সবচেয়ে বেশি আলোচনায় থাকে এদেশের সামরিক ও রাজনৈতিক অবস্থার কারণে। মিয়ানমারের নিজেদের তৈরিকৃত লাল পানির বোতল, যেটাকে অনেকটা সরকারি লাল পানীয় বলা হয়, এখানে অ্যালকোহল বা বিয়ারকে এত পরিমাণ সম্মান দেওয়া হয় যা কোনো মানুষকেও দেওয়া হয় না। তাই সরকারের পক্ষ থেকে অনেকেই এই সার্ভিসটি তারা পেয়ে থাকে। তাছাড়া মিয়ানমারের বেশিরভাগ লোকই লুঙ্গি পরে থাকে, সেটা ছেলে হোক বা মেয়ে। এমনকি আপনি লুঙ্গি পরে অনেক ওয়েটারকে রেস্টুরেন্টে দেখতে পাবেন। তারা মনে করে লুঙ্গি হচ্ছে একটি আরামদায়ক পোশাক, আর এই পোশাকটি পরার মাধ্যমে সবকিছুতেই কমফোর্টেবল মনে হয় তাদের। বেশিরভাগ ধনী, গরিব, উচ্চবিত্ত প্রত্যেকটি লোকের কাছেই কয়েক ডজন লুঙ্গি থাকে। আর যারা একটু অভিজাত তারা সবসময় আধুনিক পোশাক পরতে পছন্দ করে। পর্যটকদের কাছে এক অনন্য নাম হচ্ছে মিয়ানমার, কারণ মিয়ানমারে পর্যটকদের জন্য অনেক কিছুই রয়েছে। তাছাড়া মিয়ানমারের মানুষ কখনো চা পান করে না, তারা চা খেয়ে ফেলে। কথাটা একটু অদ্ভুত শোনালেও এটাই সত্যি। আমাদের দেশে যেমন চায়ের পাতা থেকে চা উৎপন্ন হয়, সেখানে চায়ের পাতা সম্পূর্ণ স্যুপের মধ্যে ভিজিয়ে খাওয়া হয়, কারণ তারা মনে করে পান করার চেয়ে চা খেলে আরো বেশি শরীরের ভেতরে শক্তি পাওয়া যায় এবং এটি বেশ উপকারী। মিয়ানমারের মেয়েরা সহজে বিয়ে করতে চায় না, তারা মনে করে বিয়ে কোনো অত্যাবশ্যকীয় জিনিস নয়। এই কারণে মিয়ানমারে অনেক ছেলেরাই অবিবাহিত থেকে যায়। মিয়ানমারের বেশিরভাগ ছেলে মেয়ে উভয়েই চায় বিয়ের আগেই সবকিছু করে ফেলতে। সবকিছু বলতে এখানে কি বোঝানো হচ্ছে তা আশা করি ভালোই বুঝে গিয়েছেন। মিয়ানমারের রাজধানীর নাম হচ্ছে নাইপেদো। যদিও মিয়ানমারকে অনেকে বার্মা বলে চিনে থাকে, কারণ এই জায়গায় অনেক বার্মা উপজাতি চট্টগ্রামের পাহাড়ে অবস্থান করছে। এর মধ্যে রাখাইন, চাকমা, ঝুনঝু এবং অনেক ধরনের উপজাতি মানুষই রয়েছে। মিয়ানমারের বেশিরভাগ অঞ্চলেই বৌদ্ধ ধর্মের মানুষ বাস করে। এদেশের মানুষেরা বৌদ্ধ ধর্মে বেশিরভাগ বিশ্বাস করে, যদিও মিয়ানমারের অর্থনৈতিক অবস্থা তেমন একটা ভালো নয়। এদেশের জনসংখ্যা প্রায় পাঁচ কোটি। জনসংখ্যার দিক দিয়ে এই দেশটি ছাব্বিশ নম্বরে অবস্থান করছে, যদিও বাংলাদেশ থেকে চার গুণ বেশি বড় মিয়ানমারের আয়তন। মিয়ানমারে প্রতি কিলোমিটারে বিরাশি জন মানুষ বসবাস করে। এ কারণে মিয়ানমারে অনেকটা অঞ্চলই ফাঁকা। তাছাড়া মিয়ানমারের অনেকগুলো প্রদেশ রয়েছে, তবে এই প্রদেশের মধ্যে অনেক লোকেরাই তাদের নিজস্ব দেশ চায়, অর্থাৎ তারা মানতে চায় না তারা মিয়ানমারের কোনো একটা অংশ, যার কারণে সারা বছরই রাজনৈতিক ঝামেলা লেগেই থাকে এই দেশটার মধ্যে। এসব দিক বাদ দিলে মিয়ানমার আসলেই এশিয়ার অন্যতম সুন্দর একটা দেশ।